বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশী অথবা প্রবাসী, যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি এবং আপনাদের সবার দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দর্শক, আমরা একটা প্রোগ্রাম শেষ করে এসেছি, বিশেষ করে জাতীয় অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান ঈদ উল ফিতর, এবং এই ঈদে দূর দূরান্ত আমরা ভ্রমণ করেছি এবং ইতিমধ্যে অনেকে এই ভ্রমণে অনেকে আহত নিহত হয়েছেন, অনেকে দুর্দশায় পড়েছেন, অসুখে পড়েছেন। তো এর মধ্য থেকেও আল্লাহ আমাদেরকে সহি সালামতে রেখেছেন এবং বিশেষ করে আমাদেরকে সহি সালামতে রেখেছেন। আবারও ঈদের লম্বা ছুটি শেষে আপনাদের সামনে হাজির হতে পেরেছি, এজন্য মহান রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জানাই। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের এই নিয়ামতটুকু দান করেছেন এই জন্য। তো দর্শক, আজকে আমরা কথা বলবো ইউরোপের সেনজেনভুক্ত দেশ লাক্সেমবার্গ নিয়ে। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে লাক্সেমবার্গে লোকজন নিচ্ছে এবং সে বিষয়ে আমরাও ভিডিও প্রকাশ করছি এবং আশা করি ইনশাআল্লাহ একটা উন্নত দেশে প্রবেশ করে আমাদের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারবো। তো দর্শক, লাক্সেমবার্গে আপনারা কারা যেতে পারবেন, কি কি ডকুমেন্ট লাগবে, দেশটা কেমন, খরচ কি হবে বা কোন কোন কাজে কোন কোন স্যালারি, সব বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, কথা হচ্ছিল লাক্সেমবার্গ নিয়ে, এখন চলুন জেনে আসি কেমন দেশ এই লাক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg city. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ লাক্সেমবার্গ। এবার আমরা যদি জানবো সেটি হচ্ছে যে এদেশে গেলে আপনারা বেতন ভাতা কি পাবেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে ছয় দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে আট ঘন্টা। এছাড়াও দুই থেকে চার ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি।
থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি দুই বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান, তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং তিন থেকে পাঁচ বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন দশ থেকে বিশ দিন কিংবা এক মাস পর্যন্ত।
হ্যাঁ দর্শক, দেখে আসলাম কোন কাজে কি স্যালারি লাক্সেমবার্গে। এবার আমরা যেটি জানবো লাক্সেমবার্গ যেতে আপনার ডকুমেন্ট বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, N I D, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাগজপত্র লাগবে লাক্সেমবার্গ যেতে। এখন প্রশ্ন হচ্ছে আপনার খরচ কি হবে। হ্যাঁ দর্শক, এ বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ইউরোর দরের ওঠানামার কারণে এক এক সময় একটা রেট থাকে বা এক এক সময় একটা সুযোগ সুবিধা থাকে। তো এটি কিন্তু একবার ভিডিওতে বলে দিলে এটা সারা জীবন থেকে যাবে, সুতরাং এটি আমরা ফোনে বলতে চাই। এই জন্য আপনাকে অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে ফোন করে জেনে নিতে হবে যে লাক্সেমবার্গ যেতে এখন বর্তমানে কত টাকা খরচ হচ্ছে বা কত টাকা লাগবে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং আমাদের অফিসে আসার আমন্ত্রণ জানাবো। আমাদের অফিসের ঠিকানা house twelve road twelve Merul Badda D I T project, Dhaka. সরকারি বন্ধ এবং শুক্রবার ছাড়া প্রতিদিন আমাদের অফিস খোলা থাকে এবং অনুরোধ থাকবে আপনারা এই সময়ের মধ্যে অফিসে আসবেন এবং এই সময়ের মধ্যে আপনারা ফোন দিবেন। অনেকে দেখা যাচ্ছে সকাল ছটা বাজে ফোন দিচ্ছেন, রাত দুইটা বাজে ফোন দিচ্ছেন। আসলে প্রত্যেক মানুষেরই ব্যক্তিগত জীবন রয়েছে, সে নিশ্চয়ই চাইবে না যে সারাদিন ফোন ধরবে আর সারাদিন অফিসের কাজ করবে। এই জন্য আপনারা দয়া করে ভিডিওটা আগে প্রথমে দেখবেন পুরো না টেনে, কারণ অনেকে থাম্বনেল দেখে ফোন দিয়ে বসে, ভিডিওটা পুরো দেখে না। এটা কিন্তু আসলে ঠিক না। আপনার ভিডিও কষ্ট করে আমরা বানাচ্ছি আপনাদের দেখার জন্য, সেখানে অনেক তথ্য রয়েছে। এরপরে শুধু টাকা পয়সা বা কতদিন লাগতে পারে বা কবে আসবো বা ঠিকানাটা একটু ক্লিয়ার করে দেন, এসব প্রশ্ন হতে পারে ফোনে। কিন্তু অনেকে দেখা যায় ফোন করে একেবারে এ টু জেড জানতে চান, তো তাহলে তো আর ভিডিও দরকার নাই। তো এইসব বিষয়ে আপনারা আশা করি সচেতন হবেন। তা আপনাদের সবাইকে ভিসা প্রফেসরের আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।